হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বরিশালের কাউসার মামার চুইঝালের jhalmuri টেস্ট করব। আমি সন্ধ্যার পর পর বের হয়ে সোজা চলে গেলাম bm College এর সামনে। এখানে আইসাই মামাকে দুইটা jhalmuri অর্ডার দিলাম। মামা সুন্দর করে jhalmuri বানাচ্ছিল অনেকগুলো মশলা দিয়ে, বিশেষ করে চুইঝালের যেই মশলাটা আছে ওইটা দিচ্ছিল। ফেসবুকে অনেক বেশি ভাইরাল হচ্ছিল কাউসার মামার jhalmuri, সেই সমস্ত ভিডিওগুলো দেখেই আজকে আমার আসা এখানে। গাইস, আজকে আমি এটা খেয়ে সঠিক রিভিউটা দেব। ঝালমুড়ির ভিতরের চুইঝালের চও ছিল না, আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম এখানে চুইঝাল কোথায়। তারপরে মামা আমাকে বলল চুইঝাল নাকি মশলার সাথে একদম ব্লেন্ডার করে মিশিয়ে দেয়। টেস্ট মোটামুটি ছিল এভারেজ, যতটা ভাবছিলাম ততটা ভালো লাগেনি আমার কাছে। তবে মামার ব্যবহার অনেক ভালো ছিল। হেলস পার্কে সেম স্বাদের jhalmuri আমি খেয়েছি, এজন্য হয়তোবা আমার কাছে আলাদা কিছু মনে হয়নি। মামার ব্যবহার এবং মাত্র বিশ টাকায় এতগুলো jhalmuri, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। গাইস, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।